ওর বডি ওয়েট কিন্তু একশো কেজি প্লাস। তো দেখেন, আমরা একটা ছোট্ট বাচ্চাকে যেটা বিশ পঁচিশ কেজি ওজন হবে সেটাকে যেই পরিমাণ টিকা প্রয়োগ করেছি, একই পরিমাণ টিকা কিন্তু আমরা হচ্ছে এই একশো কেজি প্লাস রোমিওকেও প্রয়োগ করলাম। কমপক্ষে প্রাণীটির বয়স চার মাস হইতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে আমাদের সব ছাগলকে পিপিআর এর টিকা দিয়ে দিব। ছাগল ভেড়ার জন্য সবচেয়ে ভয়াবহ যে রোগটা সেটা হচ্ছে পিপিআর। আর এই পিপিআর রোগটা কুরবানির ঈদ থেকে শুরু করে ঈদ পরবর্তী আরও এক দুই মাস পর্যন্ত প্রকোপটা একটু বেশি থাকে। কারণ হচ্ছে এই সময়ে গবাদি পশুগুলো কিন্তু সারা দেশে ছড়ায় যায়, বিভিন্ন জায়গায় হাট বসে, তো বিভিন্ন ডিস্ট্রিক্টের প্রাণীগুলো বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় যায়, হাটে উঠে। এই জন্য কিন্তু রোগের সংক্রমণটা বা রোগটা খুব দ্রুত ছড়ায় পড়ে। যারা ছাগল ভেড়া ব্যক্তিগতভাবে লালন পালন করেন কিংবা ফার্ম আকারে করেন, তারা অবশ্যই এই সময়ে এই পিপিআর রোগের টিকাটা দিয়ে নেবেন। আর পিপিআরটা হচ্ছে এমন রোগ যেটাতে ছাগল ভেড়ার মৃত্যুর হার কিন্তু শতভাগ। এইটা কিন্তু খুব চমৎকার একটা যন্ত্র, এইটা দিয়ে এই টিকাটা প্রয়োগ করাটা অত্যন্ত সহজ হয়ে যায়। তো এটা কিভাবে ব্যবহার করা হয় সেটা কিছুক্ষণের মধ্যেই আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। বরফগুলো আমরা নিয়ে নিছি আইস কেজের মধ্যে, একটা কাচের বোতল, এইটার মধ্যে হচ্ছে পিপিআর এর বীজ টিকাটা থাকে। পিপিআর এর টিকাটা কিন্তু সরকারিভাবে প্রাণী সম্পদ অফিস থেকেই সারা দেশে সরবরাহ করা হয়। তো নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করলে এটা পেয়ে যাবেন, সরকার ভর্তুকি মূল্যে দিচ্ছে এটা। আর যেটা লক্ষণীয় সেটা হচ্ছে এই ভাইলের গায়ে কিন্তু ডেট লেখা আছে, এটার মধ্যে ডাইলুয়েন্ট আছে। এই ডাইলুয়েন্টটা হচ্ছে কি এটার সাথে গুলে তারপর হচ্ছে প্রয়োগ করতে হয়। এইটা এবং এইটা এই দুইটাই কিন্তু সরকারিভাবে উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে সরবরাহ করা হয় ভর্তুকি মূল্যে। আমরা প্রথমে একটা সিরিঞ্জ নিয়ে নিব। এই যে দেখেন ডিসপোজাল একটা সিরিঞ্জ, এটা আপনার নিকটস্থ ফার্মেসিতেই পাওয়া যাবে। বোতল থেকে অল্প একটু ডাইলুয়েন্ট নিব। এই যে এই যে যেটার মধ্যে বিশ টাকাটা আছে, এই ছোট্ট ভাইলটার মধ্যে বিশ টাকাটার মধ্যে দিয়ে নিব। দেওয়ার পরে একটু আলতোভাবে নাড়াবো, খুব জোরে ঝাঁকি দিব না। আলতোভাবে নাড়ানোর পরে এটা দেখবো যে কিছুক্ষণের মধ্যেই মিশে যাবে। মিশে যাওয়ার পরে এটাকে আবার আমরা হচ্ছে গিয়ে সিরিঞ্জে নিয়ে নিব। বিশ টাকাটা আমরা হচ্ছে এটার মধ্যে নিয়ে নিলাম। এরপর হচ্ছে গিয়ে এই পুরো ডাইলেন্টের বোতলে এটা মিক্স আপ করে নিব। এরপরে আবার একটু আলতোভাবে নাড়াচাড়া করব। আর এইটার মধ্যে যেই পরিমাণ ডাইলেন্ট আছে এটা একশোটা ছাগল ভেড়াকে দেওয়া যাবে, প্রত্যেক ছাগলের জন্য এক এম এল। একটু আগে যে যন্ত্রটা আমি দেখাইছি এই যন্ত্রটার ব্যবহারটা এখন আপনারা দেখতে পাবেন। খুব চমৎকার একটা যন্ত্র।
এই দেখেন বড় লম্বা নিডেলটা আমি এখানে ঢুকাই দিলাম, আর আরেকটা এরকম ছোট্ট নিডেল থাকে এই যন্ত্রর সেটের সাথেই, তো এইটা হচ্ছে পাশাপাশি এখানে ঢুকাই দিলাম। এইটা হচ্ছে গিয়ে বাতাসটা বোতল থেকে একটু বের করে দিবে। আমরা যদি এখন এটাকে কয়েকটা পাঞ্চ করি, এই দেখেন পাইপের ভিতর দিয়ে টিকা মেশানো পানিটা কিন্তু সিরিঞ্জের মধ্যে লুট হয়ে যাচ্ছে। এখানে যে ড্রামটা আছে এটা হচ্ছে এক এম এল। আর সকলের জ্ঞাতার্থে পিপিআর রোগের টিকাটা কিন্তু প্রত্যেকটা ছাগল ভেড়ার জন্য এক এম এল করে প্রয়োগ করতে হয়। ছাগল ভেড়ার বডি ওয়েট কোনো ম্যাটার না, বডি ওয়েট কম বা বেশি সেটা বিষয় না। বয়সের একটা বিষয় এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে কমপক্ষে প্রাণীটির বয়স চার মাস হইতে হবে। দুই মাস পার হইলেই দেওয়া যায়, বাট সেক্ষেত্রে আবার চার মাস হইলে বুস্টার দিতে হয়। সুতরাং দুই মাসে দেয়া না দেয়া খুব একটা মাইনে রাখে না। তো বিষয়টা আরেকবার আমি বলতেছি, চার মাসের বেশি বয়সী যে কোনো ছাগল কিংবা ভেড়াকে এক এম এল পরিমাণ ঔষধ প্রয়োগ করতে হয় চামড়ার নিচে। এখন বিষয়টা আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি। যারা ভিডিওটি দেখতেছেন তারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা এখানে এই যে বরফের টুকরোগুলো কেন নিলাম। অধিকাংশ ক্ষেত্রেই আমরা একটা বিষয় লক্ষ্য করে থাকি যে টিকা দেওয়ার পরেও কিন্তু সেই রোগের প্রকোপটা দেখা যায়। তো এইটা সাধারণত হয়ে থাকে হচ্ছে গিয়ে আমরা যে টিকাটা প্রয়োগ করছি সেটা হয়তো ঠিকঠাক মতো কার্যকর হয় না। কার্যকর না হওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ রয়েছে। একটা হচ্ছে এই যে টিকাটা, টিকার যে ভাইলটা নির্দিষ্ট একটা তাপমাত্রায় সংরক্ষণ করতে হয় এবং প্রয়োগ করতে হয়, কারণ এটার মধ্যে জীবন্ত অণুজীব থাকে, আর এই জীবন্ত অণুজীবটা যদি তাপমাত্রার সংস্পর্শে আসে তখন কিন্তু এটা মারা যায়, আর সেক্ষেত্রে পানি দেওয়া আর টিকা দেওয়া একই কথা হয়। তো এই জন্যই কুল চেইন মেনটেন করতে হয়। তো কুল চেইন মেনটেন করার জন্যই দেখেন আমরা কিন্তু এখানে আইস কেজের মধ্যে ভ্যাকসিনের যে ভায়ালটা গুলে তারপরে ডাইল সহ গুলে এখানে রাখছি। এরপরে হচ্ছে গিয়ে আমরা যে ভ্যাকসিন দেওয়ার যন্ত্রটা ব্যবহার করতেছি, এইটার সুবিধা হচ্ছে গিয়ে যে আমাদের শরীরেও কিন্তু একটা টেম্পারেচার আছে। তো আমরা যদি নর্মাল ডিসপোজাল সিরিঞ্জ এই টাইপের সিরিঞ্জ দিয়ে ওষুধটা প্রয়োগ করি, সেক্ষেত্রে দেখা গেল যে আমাদের হাতের তাপমাত্রার কারণে কিন্তু জীবন্ত অণুজীবটা মারা যাইতে পারে। এই জন্যই আসলে বরফ রাখতে হয় বা এই ধরনের যন্ত্র ব্যবহার করাটা বেস্ট। আরও বেশ কয়েকটা কারণ আছে যেগুলো আমি টিকা দিতে দিতে দেখাবো। এর আগেও দেখাইছি আমি অনেক ভিডিওতেই যে টিকাটা আসলে কোথায় প্রয়োগ করাটা বেটার। পিপিআর এর টিকাটা হচ্ছে গিয়ে চামড়ার নিচে দিতে হয়। তো ছাগল ভেড়ার এই জয়েন্টটার এখানে এই জায়গায় যে চামড়াটা থাকে এটা সবসময় একটু লুজ থাকে, এখানে প্রয়োগ করাটা অনেক সহজ হয়। তো আমরা দেখেন এই যে এই যে এইভাবে একটু হাত দিয়ে টান দিয়ে ধরে নিডেলটা জাস্ট এই যে পুশ করে একটা পাঞ্চ পাঞ্চ করার পরে নিডলটা আমরা বের করে ফেললাম। এক এম এল ওষুধ কিন্তু এটার শরীরের মধ্যে প্রবেশ করে ফেলছে। আবার দেখেন এখানে এক এম এল কিন্তু লোড হয়ে গেছে। এখন আমরা আরেকটাতে এটা প্রয়োগ করতে পারবো। এইটা ব্যবহারের আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে গিয়ে খুব দ্রুত কাজটা শেষ করা যায়। এই যে দেখেন আমি জাস্ট হচ্ছে ধরে প্রয়োগ করে দিলাম, দ্রুত অল্প সময়ের মধ্যে হয়ে গেল। আরেকটা বিষয় হচ্ছে অনেকে প্রশ্ন করতে পারেন যে গর্ভবতী ছাগল ভেড়াকে কি পিপিআর এর টিকা দেওয়া যাবে কিনা। এই যে আমাদের যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা অল্প কয়েকদিনের মধ্যে, হয়তো অ্যারাউন্ড এক সপ্তাহের মধ্যে এটা বাচ্চা দিবে ইনশাআল্লাহ। এটাকে কিন্তু আমরা আজকে পিপিআর এর টিকাটা দিয়ে নিলাম। পিপিআর এর টিকাটা যারা বানায়, live stock research institute Mohakhali, তাদের নির্দেশনা অনুযায়ী গর্ভবতী অবস্থায় টিকা দেওয়া যাবে না এরকম কোনো নির্দেশনা নাই। সেক্ষেত্রে আমরা কিন্তু এটা সবসময় বলে থাকি যে আমরা আমাদের ফার্মে যখন টিকা দেই, চার মাসের বেশি বয়সী সব ছাগলকে একবারে দিয়ে নেই। কোনটা কালকে বাচ্চা দিবে, কোনটা আজকে বাচ্চা দিয়েছে সেটা আমরা দেখি না। এই যে দেখেন ছোট্ট একটা বাচ্চা, এটা চার মাস প্লাস বয়স হয়েছে। বড় যে ছাগলটা ওইটাকে যেই পরিমাণ ওষুধ দিছি, এই ছোট্টটার ক্ষেত্রেও কিন্তু ওই একই পরিমাণ ওষুধ আমরা প্রয়োগ করব, কম বা বেশি প্রয়োগ করা যাবে না, এক এম এল। আরেকটা প্রশ্ন আপনারা অনেকেই করতে পারেন যে পিপিআর টিকাটা আমরা কতদিন পর পর দিব বা দেওয়া প্রয়োজন। এক্ষেত্রে live stock research institute Mohakhali যারা এই টিকাটা তৈরি করে বাংলাদেশে, তাদের নির্দেশনা অনুযায়ী পিপিআর রোগের টিকাটা একবার দিলে সেটার মেয়াদকাল থাকে এক বছর। অর্থাৎ আজকের ডেটে আমরা যদি আমাদের ফার্মে যে টিকাটা প্রয়োগ করতেছি, এর থেকে আবার এক বছর পর্যন্ত, আগামী বছর এই ডেট পর্যন্ত এটার মেয়াদ থাকবে। বিসমিল্লাহ। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের ব্রিডার রোমিও টু, ওর বডি ওয়েট কিন্তু একশো কেজি প্লাস। তো দেখেন আমরা একটা ছোট্ট বাচ্চাকে যেটা বিশ পঁচিশ কেজি ওজন হবে সেটাকে যেই পরিমাণ টিকা প্রয়োগ করেছি, একই পরিমাণ টিকা কিন্তু আমরা হচ্ছে এই একশো কেজি প্লাস রোমিওকেও প্রয়োগ করলাম। এর থেকে বেশি বা কম দেওয়ার কোনো সুযোগ নাই। সুপ্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি যারা ছাগল ভেড়া লালন পালন করেন কিংবা করতে ইচ্ছুক তাদের সবারই অনেক হেল্পফুল হবে। আর এই চমৎকার জিনিসটি যদি কারো প্রয়োজন হয় তাহলে নিঃসন্দেহে শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের মধ্যে বেস্ট। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।